আঁর দোয়ানর মাঝে ক্যামেরা ট্যামেরা আছে, আঁরে ধরি তরি নিতে চাইল, আঁরে নিজে ন পারে।
কক্সবাজারের উখিয়ার জনপ্রিয় বাইক মেকানিক সেলিম দীর্ঘদিন ধরেই মরিচ্যা বাজার মোটর বাইকের ওয়ার্কশপ খুলে সুনামের সাথে কাজ করে আসছেন। বাইক প্রেমীদের কাছে সেলিম হয়ে উঠেছে জনপ্রিয় মেকানিক হিসেবে। মাথার ঘাম পায়ে ফেলেই পরিবারের সদস্যদের খাবারের যোগান দেওয়া এই সেলিমকে সম্প্রতি হত্যার হুমকি দিয়েছে একটি চক্র। অভিযোগ, সেলিম তাদের ইয়াবা প্রশাসনের হাতে ধরিয়ে দিয়েছে।
আমি তো দীর্ঘদিন ধরে গাড়ি কাজ করি, এখানে প্রায় সময় আসি মাঝে মধ্যে। তো যে বিষয়টা আসলে সিসিটিভির ফুটেজ আমাকে দেখানো হয়েছে, আসলে এটা খুব ন্যাক্কারজনক একটা বিষয়। স্থানীয় যে কোনো কিছু, অনেক কিছু ঘটতে পারে, সেটা বসে সমাধান করা যায়, কিন্তু মানুষকে হুমকি ধমকি দিয়ে এভাবে কোনো কিছু সমাধান হয় না। বিশেষ করে অপহরণ করে এটা মুক্তিপণ নিয়ে এটা করার জন্য এই ধরনের কোনো কাজের সমাধান হয় না। তো আমি প্রশাসনকে অনুরোধ করব, এই ধরনের যারা এই কাজগুলো করে তাদেরকে আইনের আওতায় এনে, শাস্তির আওতায় এনে বিহিত ব্যবস্থা করার।
অসহায় সেলিম পালং টিভিকে জানায়, সরকার পতনের কিছুদিন পর কামাল নামের এক ব্যক্তি তাদের সঙ্গীসহ বাইক ঠিক করতে আসে। বরাবরই বাইক ঠিক করে চলে যায় তারা। এর কিছুদিন পর ওই অভিযুক্ত কামাল সেলিমকে প্রশাসনের সোর্স হিসেবে কাজ করে কামালের কিছু ইয়াবা প্রশাসনকে ধরিয়ে দিয়েছে মর্মে অভিযোগ তোলে। ওই ইয়াবা চালানের সকল টাকা সেলিমকেই দিতে হবে বলে হুমকি দেয় তারা। পরে দোকান থেকেই সেলিমকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলে তার বড় ভাই এবং স্থানীয়রা তাকে রক্ষা করে।
আসসালামু আলাইকুম। আঁই মোটরসাইকেলর মিস্ত্রি সেলিম। আঁই মরিচ্যা আইজ্জা দীর্ঘদিন ধরি 10-15 বছর ধরিও না মরিচ্যা আছি। আল্লাহর রহমতে হনো ধরনর সমস্যা ন অয়। সরকার পতন অইবার ফর অইতে এক্কান জিনিস, এই হদুন মানুষ, চাইর পাঁচজন মানুষ, কুতুপালঙ্গা মানুষ, প্রায় সময় হাজকর্ম গইত্তো আইতো। এদিন আইস্যে সরকার পতন অইবার ফরে, মানে হদিন ফরে, আঁত্তু শিওর মনত ন ফরের। মানে আইয়নে ইতারা হদিন মালর সম্বন্ধে হদিন হতাবার্তা হইয়ে, ইতারা তিন চাইরজন মিলিয়নে। মানে কি মাল আঁই কিছু হই ন পারি, কি হদে ইন্দি যাইয়ুম নাকি ইন্দি যাইয়ুম, আঁর হাছে আঁই ঘরত আছি, আঁই গাড়ি ঘোড়া ওয়াশ তোয়াশ গইজ্জি, আঁরে টিঁয়া ফইসা দঅনর ফরে ইতারা হন্তি গিয়ে আঁই বাজি কিছু ন জানি, সুজা হতা। কিন্তু ইতারা 7-8 10 দিন ফরে আইয়নে হদ্দে, মানে আঁই হদে ইন্দি যাইবার সত্তি হদে সুইচগিরি গইজ্জস, মানে হারে কল গরি হই দিয়স, বিজিবিরে হইয়স, মানে ইক্কে হইয়স, আঁরার মাল ইয়ান হদে কট অই গিয়ই, মানে তত্তু হদে গুনারিউম বেগ্গুন দিয়া ফরিবো। তা আঁই হইদ্দে কিয়া বাজি? হদে তুই হদে আঁরা হতা হই দিয়া তুই ফুন্নিলি। তা আঁই দে আঁই আকর নাই, মাছর নাই, আঁই হনুক্কা কল ন দি, আঁই হনো বিষয় ন জানি। তোঁয়ারা কি হতা হইয়ো আঁই সামান্য ফুনিলাম না ন ফুনিলাম। তোঁয়ারা হইক্কা গিয়ো আঁই কিছু ন জানি। তোঁয়ারা আস্তারা ভাই না আঁরা 10-20 জন মাইনষে এক এঙ্কা হরর। মানে আঁই দে আঁর দোয়ানত ক্যামেরা আছে, তোঁয়ারা যদি আঁরে নিতে চাইলে কিন্তু আঁই দে আঁর মেম্বার আছে, মেম্বারত্তু ফুসার লইছো। মানে আঁই মেম্বার ছাড়া সইদা ছাড়া ন যাইয়ুম। তো ইতারা গিয়ই, ইয়ার ফর অইতে আঁরে কল গরি হুমকি দে হইল্লা, তোরে হদে ফথে ঘাটে ফাইলে আঁরা গাড়িত গরি তুলি আনিয়নে ক্যাম্পর মাঝে গলাইয়নে বাইর যাইয়ুম। আর ইতে তো অরিজিনাল উগ্গা বর্মাইয়া মানুষ, হিল ট্র্যাক্টর মাঝে গিয়া গইজ্জে অনর, ওই আইডি কার্ড গইজ্জে।
ইতার নাম অইয়ে দে, মাইনষে বেগ্গুনে কামাল হয়, আর হদুন হদে ট্যাবলেট কামাল হইলে জগতে চিনে। আর ইতে ইয়ার আগেও আঁরা ফুন্নি দে, মানে ট্যাবলেট লইনে ধরা হাইল। তারপরে মানে 2-3 বছর জেল হাডিয়েনে আইস্যে বর্তমানে।
সেলিমকে না পেয়ে তার বড় ভাই জসিমকে বাড়ি থেকে আসার পথে উখিয়ায় ধরে জোরপূর্বক 300 টাকার স্ট্যাম্প নেওয়ার অভিযোগ উঠেছে এই কামালের বিরুদ্ধে।
এই দুই একজন মানুষ আঁরার দোয়ানর সামনে আইয়নে গাড়ি ঘোড়া ঠিক গইজ্জিল, আঁর ভাইয়র দোয়ানর মাঝে আই, আর পাশে আঁর দোয়ানও আছে। তইলে আঁর দোয়ানর পাশে আইয়নে ও আঁর ভাইয়র লই ঝগড়া গরের, কি সমস্যা? আঁই দোয়ানত্তুন নেলিয়নে যাইদ্দে হদে এই অবস্থা। তো আঁই তোঁয়ারা গাড়ি ঠিক গইত্তে আইস্যো, গাড়ি ঠিক গরি গিয়ো গই, আঁর ভাইয়ে কি হইয়ে ন হয়, তোঁয়ারা হনো প্রমাণও দি ন ফারর। তো তোঁয়ারা আঁর ভাইয়র এলাকা লই যাইবার লাগো সর, ইয়ার মাঝে ধরাধরি, এক পর্যায়ে যাই ধরাধরি অইয়ে, আঁই রায় দি, আঁরা ইয়ার মাঝে তিন ভাই আছি, তিন ভাই আঁরা প্রতিবেশী দোয়ানদার অক্কল আছে, রায় দি, এরপরে যাই না তারা গিয়ই। যনর পর আরেকদিন সকালে, সরকার পতনর পর পর সকালে আঁই দোয়ানত আইয়ির, এই আইবার প্রথম মাঝে অনর উখিয়া স্টেশনর মাঝে আঁরে তারা ধইজ্জে, ধরি অনে একজনে, প্রথম একজনে ধরি হদে ইক্কা আইয়ো, তোঁয়ার লয় এক্কা গরি হতা আছে, আঁই কি হতা, হদে এক্কা গরি ইক্কা আইয়ো না। তো আঁই আঁর বাড়ি হয়তো উখিয়া অবশ্যই আঁই তারার লয় হতা, উল্লে হতা হইবার লাগি আর সাইডে দুই চার পাঁচজন 10 জন, ইয়ার মাঝে দোয়ানর মাঝে বইয়নে আঁরে জোরপূর্বক উগ্গা স্টাম্প লইবার লাই তারা চেষ্টা গরের। প্রথমে হদে স্টাম্প তোঁয়ারত্তু দুইয়ান শর্ত আছে, একখান অইলদে তোঁয়ারত্তু উগ্গা স্টাম্প দিয়া ফরিবো, আর নয়তো বা কি, নইলে তোঁয়ারে ক্যাম্পত লই যাইয়ুম বই। আঁই হইদ্দে কি সমস্যা? হদে ওদিন তোঁয়ার ভাইয়র লই যেতে চাইলাম দে এদিন তোঁয়ারা যে আইনতো ন দঅ, আইজ্জা তোঁয়ারা ফাইয়্যে হদে তোঁয়ারা হদে আঁরা ক্যাম্পত লই যাইয়ুম বই। তহন এক্কান এক্কান বৃষ্টিও ফরের, আঁই ভয়ভীতির হারনে ইতারা আঁত্তু জোরপূর্বক উগ্গা স্টাম্প লইয়ে। তইলে আঁই ইয়ান পরবর্তী থানার মাঝে এক্কান আঁই জিডিও গইজ্জি, তইলে আঁই দুই একবার কি মাইনষরেও বুঝাই, আঁর প্রতিবেশী দোয়ানদার অক্কল আছে, তারারেও বুঝাই, এরপর বারবার তারা আঁরারে দোয়ানত আইয়েনে হুমকি দের, টিঁয়া দাবি গরের, তারা বিপুল অঙ্কর টিঁয়া দাবি গরের।
ঘটনার সত্যতা জানার জন্য অভিযুক্ত কামালকে কল করা হলে সে জানায়, সেলিমের নিকট থেকেই ধার হিসেবে দেওয়া 10 লক্ষ টাকা পাওনা আছে তার। তার সাক্ষী হিসেবে উখিয়ার সাইফুল্লাহ শিকদার আছে বলে জানান, কিন্তু সাইফুল্লাহ শিকদার এ বিষয়ে কোনো কিছুই জানেন না বলে পালং টিভিকে জানায়। তো এরকম কোনো সাক্ষী প্রমাণ আছে আপনার?
জি।
কে, কারা? নাম বলেন তো কয়েকটা।
এই তো উখিয়াতে সালাম শিকদার আছে। এরপরে সাইফুল শিকদার আছে। এরপরে আমার ফ্যামিলির আছে।
সাইফুল শিকদার, সালাম শিকদার। তার মরিচ্যার বাইক হ্যাঁ, বাইকের মেকানিক মরিচ্যার একজন সেলিম।
মেকানিক সেলিম।
এই তার সাথে আপনার ওই ঘুমধুমের একজন কামাল নামে একজনের, এদের বিষয়ে কোনো বিষয় কি আপনার কাছে জানা আছে?
এই মরিচ্যার সেলিম এবং
সেলিম আর রসনি ভাই আমার অন্য জিনিস।
ও, চিনেন না? <laughs> আচ্ছা, আচ্ছা, তাইলে তো ঠিক আছে। না, আপনাকে একটা বিষয়ে ওই কামাল নামে একজন, ঘুমধুমের একজন কামাল নামে একজন, সে হচ্ছে আপনাকে একটা আছে, আপনি নাকি ওখানে সাক্ষী আছেন। এই বিষয়টা আমি জানার জন্য ফোন দিলাম, আপনি আসলে সাক্ষী আছেন কিনা, কিছু জানেন কিনা। যদি আপনি বলেন, আমি তার বিস্তারিত পরিচয়টা আপনাকে দিতে পারি। সে হচ্ছে কামাল হোসেন, পিতা নজির হোসেন, তার মার নাম হচ্ছে ফাতেমা এবং রেজু আমতলি, মৌজা নাইক্ষ্যংছড়ি, বান্দরবান। আপনি তো জানেন না, না এই বিষয়ে কোনো কিছু?
না, আমার ইদানিং ওই তো যদি কোনো দেরির জন্য হলে আমার মনে পড়ছে না কিছু।
কোনো মানে ইয়াবা সংক্রান্ত কোনো বিষয় কি আপনি জানেন? এদের কোনো ইয়াবা সংক্রান্ত?
না, ভাই, ইয়াবা সংক্রান্ত কোনো কিছু না জানি ওটা।
আচ্ছা, এমনি ওই সেলিম থেকে কোনো টাকা পাবে এই ধরনের কোনো তথ্য আপনার কাছে জানা আছে?
না, না, নাই, নাই, আমার কাছে কোনো তথ্য নেই।
তাহলে কামাল হোসেন আপনাকে, আপনি যে সাক্ষী আছে বললো, এটাকে মিথ্যা বললো?
না, না, সেটা আমি জানি না।
এদিকে মরিচ্যার অন্যান্য বাইক মেকানিকরা জানায়, সেলিম দীর্ঘদিন ধরেই মেকানিক পেশায় জড়িত। কোনো ধরনের সোর্স হিসেবে সে কখনো কাজ করেনি এবং কোনো অপকর্মের সাথেও জড়িত নয় সেলিম।
সেলিম অইল আঁরার প্রতিবেশী দোয়ানদার, আঁরা মোটরসাইকেল মেকানিক একসঙ্গে হাজ গরি, আঁর পাশের দোয়ানদার। তাহলে ও তো ফুয়া আসলে ভালা, আঁরা সবসময় একসঙ্গে চা পানি হাই, আড্ডা দিই, একসময় হাজ গরি। তাহলে ওত্তে নাকি হদুন মাইনষে ট্যাবলেট বিয়ার হুমকি দিয়ে টিয়া ফাইবো বুলি হইয়েনে। তাহলে আসলে তো ফুয়া, আসলে ফুয়াও কিন্তু এরিম্মা নয়, আঁরা সবসময় একসঙ্গে থাকি। তাহলে <clears throat> ইয়ান আর একখান প্রতিবাদ জানাইর।
দীর্ঘদিন ইয়তে ব্যবসা বাণিজ্য গরির, আঁরা যতটুক জানি, তারা অন্তত ভালা মানুষ, এ ধরনর হনো কাজকর্ম হনোদিনও ন ফুনি। তো যা কিছু গরে তা মিথ্যা কিয়া গরিয়েরে, অভিযোগ গরিয়েরে।
এদিকে মিথ্যা অপবাদ এবং হত্যার হুমকি পেয়ে আতঙ্কে আছে এই অসহায় সেলিম এবং তার পরিবারের সদস্যরা। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তার পরিবার।
এহন আঁরার প্রতি কি বেশি ঝুঁকিপূর্ণ, পথে ঘাটে বেশি রাইতর 11টা বাজে আঁই যাই, সকালে আইয়ি, এলে আঁই বেশি ঝুঁকিপূর্ণত আছি। আঁই প্রশাসনর হাছে দৃষ্টি আকর্ষণ গরি বাজি অল, আঁর এক্কানা গরি অনরা সহযোগিতা গরন, আর আঁর উপর বেশি বিপদ।
এ দে আঁর হাম। আঁর এক্কান শুন্ন আছে, মিথ্যা এক্কান জিনিসর মাঝে বাজাইয়েনে আঁরে টিঁয়া দাবি গরের, চাঁদা দাবি গরের ফান গরিয়েনে। মাইনষে জনে আইয়েনে আঁরে হুমকি দের গাই, হয় তত্তু বলে অমুকে টিঁয়া ফার। এইল্লা হাজার হাজার মানুষ আইয়েনে আঁরে দোয়ানত আইতো ন দে ফান অবস্থা শুরু গরি দিয়ে। এ দে আঁর হতা, মানে আঁর এক্কা বেগ্গুনে চাইবান, আঁর এক্কা হনো বিপদ আপদ অইলে অনরা এক্কা বেগ্গুনে মাতিবান বাজি অল।